দেশের সংস্কৃতি অঙ্গনে পরিবর্তনের হাওয়া বইছে। নতুন সরকারের কাছে টেলিভিশন, চলচ্চিত্র, সঙ্গীত ও নাট্যাঙ্গনের শিল্পীদের প্রত্যাশা এখন অনেক। বিশেষ করে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষনায়ক Shakib Khan চলচ্চিত্র শিল্পের আমূল পরিবর্তনে কিছু প্রস্তাবনা তুলে ধরেছেন। তার মতে, ঢালিউডকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করতে স্বচ্ছ নীতি ও স্বাধীন কর্মপরিবেশের কোনো বিকল্প নেই। Shakib Khan বলেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বিচার প্রক্রিয়া নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। রাজনৈতিক প্রভাব ও স্বজনপ্রীতিমুক্ত পুরস্কারের প্রতিটি স্তরে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। একই সাথে সরকারি অনুদান বিতরণে অনলাইন স্কোরিং পদ্ধতি ও পাবলিক রিপোর্ট প্রকাশের মাধ্যমে প্রকৃত মেধাবীদের মূল্যায়নের দাবি জানান তিনি। সিনেমা হলের করুণ দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করে এই সুপারস্টার বলেন, মানুষ পরিবার নিয়ে ছবি দেখতে চায়, কিন্তু পরিবেশ নেই। তিনি সারা দেশে বন্ধ হয়ে যাওয়া প্রেক্ষাগৃহ সংস্কারে স্বল্প সুদে ঋণ, কর ছাড় এবং জেলা পর্যায়ে ডিজিটাল মিনি প্রেক্ষাগৃহ নির্মাণের প্রস্তাব দেন। সবশেষে Shakib Khan একটি ঝামেলামুক্ত, পেশাদার ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। প্রেক্ষাগৃহকে কেবল চলচ্চিত্র প্রদর্শনী নয়, বরং একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার মাধ্যমেই ঢাকাই সিনেমার হারানো গৌরব ফেরানো সম্ভব বলে তিনি মনে করেন। ফরিদউদ্দিন মোহাম্মদ, shomoyer alo।